শহরজোড়া দুর্ভোগ, একদিকে লাগাতার ট্যাক্সি ধর্মঘটের দ্বিতীয় দিন, অন্যদিকে শ্রমিক সংগঠনগুলির ডাকে পরিবহন ধর্মঘট। পথে বেরিয়ে বাস ট্যাক্সির অভাবে নাজেহাল নিত্যযাত্রীরা। হাওড়া স্টেশন থেকে শিয়ালদা সর্বত্রই একই ছবি। কোথাও আবার ট্যাক্সির দেখা মিললেও চাওয়া হচ্ছে বেশি ভাড়া। পথে বাসের দেখা মিললেও তা প্রয়োজনের তুলনায় যথেষ্টই কম। ট্যাক্সির অভাবে সমস্যায় সেক্টর 5-এর তথ্য প্রযুক্তির কর্মীরাও। এদিকে ধর্মঘটের জেরে বাসের আকাল উত্তরবঙ্গের জেলাগুলিতেও। জলপাইগুড়ি বাসস্ট্যান্ড থেকে কোনো বাসই ডুয়ার্সের দিকে যাচ্ছে না। ফলে এনবিএসটিসি অতিরিক্ত বাস নামালেও সুরাহা হচ্ছে না সাধারণ মানুষের। দীর্ঘদিন ধরেই লোকসানের ভারে ধুঁকছে রাজ্যের পরিবহন শিল্প। নিত্যযাত্রীদের প্রশ্ন, এতদিনেও কেন সমস্যার সমাধান করতে পারল না সরকার? কেন সরকারের উদাসীনতার মাসুল গুনতে হবে সাধারণ মানুষকে? 360 বছরের সঙ্গে ব্রিটেনকে ছেড়ে স্বাধীন হচ্ছে না স্কটল্যান্ড। গণভোটের রায় গেল রেফারেন্ডামের বিপক্ষে। স্কটল্যান্ডের 32টি কাউন্সিলের মধ্যে সিংহভাগই মত দিল স্বাধীন স্কটল্যান্ডের বিপক্ষে। পক্ষে মত মাত্র 5টি কাউন্সিলের। স্বাধীনতার প্রসঙ্গে বিপরীত অবস্থানে রাজধানী এডিনবরা এবং স্কটল্যান্ডের সবথেকে বড় শহর গ্লাসগো। স্বাধীন স্কটল্যান্ডের পক্ষে মত দিয়েছে গ্লাসগো, বিপক্ষে এডিনবরা। ফল প্রকাশের পর টুইটারে সমর্থকদের শুভেচ্ছা জানিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন। অন্যদিকে সমস্ত স্কটল্যান্ডবাসীকে এই রায় মেনে নেওয়ার অনুরোধ করেছে স্কটিশ ন্যাশনাল পার্টি।
নাম নয়, ভরসা অভিজ্ঞতার উপরই বাংলার বোলিং কোচ হতে চলেছেন টি এ শেখর। বৃহস্পতিবার তার নাম প্রায় চূড়ান্ত করে ফেলেছে সিএবি। পাকিস্তানের জাতীয় দলে কোচিংয়ের গুরু দায়িত্ব কাঁধে, তাই আপাতত বাংলা কোচিংয়ে ওয়াকার ইউনিসকে পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বিকল্প কোচ হিসেবে উঠে এসেছিল অনেক রাঘব বোয়ালের নামই। Zaheer Khan, Shaun Pollock, Curtly Ambrose তালিকায় ছিলেন অনেকেই। যদিও শেষ পর্যন্ত বেছে নেওয়া হয়েছে টি এ শেখরের নামই। কে এই টি এ শেখর? প্রাক্তন এই মিডিয়াম পেস বোলার ভারতের হয়ে টেস্ট ও একদিনের সিরিজে খেলেছেন। এমআরএফ পেস ফাউন্ডেশনের সঙ্গে বহুদিন ধরে যুক্ত ছিলেন। বহু নামজাদা ফাস্ট বোলার বেরিয়েছে তার হাত দিয়ে। কিছুদিন জাতীয় দলের নির্বাচকও ছিলেন। তবে শেখরকে বোলিং কোচ করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হবে ওয়ার্কিং কমিটির বৈঠকে।
ভিশন 2020 চলছে, প্র্যাকটিস চলছে, ট্রেনিং চলছে, ডেভেলপমেন্টও হচ্ছে। ওয়ার্কিং কমিটির পর সব জানা যাবে।
বোলিং কোচের
সব হবে, বোলিং কোচ, ব্যাটিং কোচ সব হবে।
না, প্রায়োরিটি কি মানে ভারতীয় কোচের দিকে?
দেখা যাক কি হয়।
টি এ শেখরের হাতে টিম বাংলার কতটা উন্নতি হয় সেদিকে নজর সবার।